গিন্নিমা, রোজা তো শেষের দিকে, ঈদ তো চলে আসলো। এবার ঈদে আমাকে 5 দিন ছুটি দিতে হবে।
কি বললি? 5 দিন ছুটি দিতে হবে? তোকে আমরা বেতন দিয়ে রেখেছি, আর তুই সবসময় ছুটি ছুটি করলে হয়ে যাবে? তুই যদি ঈদের ছুটি নিয়ে বাড়ি চলে যাস তাহলে ঈদের রান্না বান্না করবে কে? তুই তো কদিন আগেই বাবা অসুস্থ বলে বাড়ি গিয়েছিলি, আবার ঈদের 5 দিন ছুটি নিব বলছিস? তোকে মাসে মাসে 5000 টাকা করে দিই, কোনো ছুটি হবে না। আর যদি ছুটি নিস তাহলে একবারই ছুটি নিয়ে বাড়ি চলে যা, আমি অন্য কাজের মেয়ে খুঁজে নেব। তোকে মাসে মাসে বেতনের সঙ্গে সঙ্গে ঈদ পরবে বকশিসও দিই, সেটাও আর পাবি না। দেখ তুই ভেবে কি করবি, আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিলাম।
আমি যদি এই কাজটা ছেড়ে দিই তাহলে আমার অসুস্থ মার চিকিৎসা করাবো কিভাবে? আমি ছাড়া তো মার আর কেউ নাই। না না, আমি এখন বাড়ি যাব না। আমি যদি বাড়ি যাই তাহলে ওরা যদি অন্য কাজের মেয়ে নিয়ে নেয় তাহলে আমি মাকে নিয়ে কোথায় যাব? আবার আমাকে নতুন করে কাজ দেখতে হবে। আমি না হয় ঈদের কদিন পরেই বাড়ি যাব। আমাদের মতো গরিবের ঈদ বলে কিছু হয় না।
এই ঈদের কদিন আগে যাবা আমাদের ওখানে?
না না, ঈদে যেতে হবে না ওখানে, এখানেই থাকো। ঈদের দিন তুমি আর আমি অনেক জায়গায় ঘুরতে যাব। আবার ঈদের মধ্যে আমার অফিস অনেক কদিন ছুটি থাকবে, ঘোরা ভালোই হবে বলো।
ঠিক আছে, তাহলে এবার ঈদে এখানেই থাকবো। ঈদ তো সামনে চলে এসেছে, আমাদের তো বাজার করা হয়নি। কবে ঈদের বাজার করতে যাবে?
যাব, কয়েকদিনের মধ্যেই যাব।
ঠিক আছে, শুয়ে পড়ো।
ভাবি, গোটা মুরগি এভাবে খেতে কেমন লাগে? ভালোই লাগে না?
কেন, তুই কোনোদিন খাসনি?
ভাবি কি যে বলেন, আমরা গরিব মানুষ, এইসব খাবার খাওয়ার আমাদের সামর্থ্য আছে তাই খাবো। ভাবি, আপনাদের খাওয়ার পরে যদি একটু থাকে তাহলে আমাকে দিয়েন, আমি খেয়ে দেখব কেমন লাগে।
তুই খাবি? এখানে বস।
না ভাবি, আমি খাবো না।
আরে তুই বস তো। এই নে খা।
এই থাম, তোর এত বড় সাহস, তুই আমাদের টেবিলে বসে মুরগির ঠ্যাং খাচ্ছিস? বৌমা, তুমি কার হুকুমে ওকে মুরগির ঠ্যাং তুলে দিলে? আমাদের খাওয়া দাওয়া হয়নি এখনো, আর তুমি মুরগির ঠ্যাংটা দিয়ে দিলে। আমি কি তোমাকে বলেছি?
মা, ঠ্যাংটা আমি ওকে দিয়েছি, ও তো আমাদের বাড়িরই একজন।
না, ও আমাদের বাড়ির একজন না, ও আমাদের বাড়ির কাজের লোক।
কি হলো মা, ইফতারের পরে এত চেঁচামেচি করছো কেন?
সে কথা আর বলিস না, ভেবেছিলাম সবাই মিলে গোটা মুরগিটা খাবো, আর আমাদের খাওয়ার আগে বৌমা ঠ্যাংটা তুলে ওকে দিয়ে দিয়েছে।
দিয়েছি তো কি হয়েছে, ও তো আমাদের বাড়ির সব কাজকামই করে, আর ও রোজা মুখে কত রান্না করে। আর আমি ওকে এক পিস মাংস দিয়েছি বলে আপনারা এমন করছেন। ও কাজের লোক বলে কি মানুষ না?
দেখেছিস বাবু, দেখেছিস, একটা কাজের লোকের জন্য তোর বউ আমাদেরকে অপমান করছে।
গিন্নিমা, আমার জন্য আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করেন না।
ঝামেলা কি করবে না, ঝামেলা লাগিয়ে দিয়ে আবার নাটক করছো।
শাবনাম, তুমি এক্ষুনি ঘরে যাও। এই বাড়িতে যদি ভালোভাবে থাকতে চাস তাহলে আমরা যেভাবে বলবো সেভাবে চলবি, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
হা করে দাঁড়িয়ে থাকলে হবে? যা রান্নাঘর থেকে ভাত নিয়ে আয় গা।
হ্যাঁ গিন্নিমা, আমি প্রেসারে ভাত বসিয়েছি, এক্ষুনি নিয়ে আসছি।
নে বাবু, খেয়ে নে।
হ্যালো।
ভাবি, মাকে একটু ফোনটা দাও গা না, মার সাথে একটু কথা বলবো।
কেমন আছিস প্রীতি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। থাম, তোর মার কাছে নিয়ে যাচ্ছি। চাচি, এ দেখেন লেন, প্রীতি ফোন করিছে, কথা বলেন।
হ্যাঁ বুড়ি, বল। মা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বুড়ি কবে বাড়ি আসবি? মা, এবার ঈদে বাড়ি যাওয়া হবে না। কেন বুড়ি, আসবি না কেনে? মা, আমি যে বাড়িতে কাজ করি, আমি চলে গেলে তাদের সমস্যা হবে। তবে তুমি চিন্তা করো না, ঈদের আগে আমি যে দোকানে টাকা পাঠাই ওই দোকানে টাকা পাঠিয়ে দিব। তুমি তোমার ওষুধ কিনে লিও, আর ঈদে পরার লেগে একটা ভালো শাড়িও কিনে লিও, আর ঈদের বাজারটাও করে লিও। সব কিছু কিনিলি দি ঈদ পালন করো মা, আমি ঈদের পরে বাড়ি চলে যাব। বছরকার দিন তুই বাড়ি না আসলে তুই ছাড়া আমার আবার কে আছে? মা, একটু সমস্যা আছে, আমি চলে গেলে আমার কাজটা আর থাকবে না। অন্য কাউকে যদি কাজে লিলাই তাহলে আমি কাজ কোথায় খুঁজবো বলো মা? মা তুমি চিন্তা করো না, আমি ঈদের পরে বাড়ি চলে আসব। মা আমি রাখছি, কাজ করব। আমরা গরিব, লোকের বাড়িতে কাজ করি, আমাদের ঈদ কিসের? আমাদের ঈদ পরব বলে কিছু হয় না।
কি ব্যাপার, এই জামাটা তো আমি এর আগের দিন অফিসে পরে গিয়েছিলাম। এই জামাটা এত ময়লা, আবার গন্ধ বেরোচ্ছে, তার মানে তো জামাটা কাচেনি। মা, মা, এই জামাটা আমি এর আগের দিন অফিসে পরে গিয়েছিলাম, এই জামাটা এখনো কাচেনি কেন?
আমি তো প্রীতিকে সব জামা কাপড় কেচে দিতে বলেছিলাম, মনে হয় এই জামাটা কাচেনি। থাম, আমি ওকে ডাকছি। প্রীতি, এই প্রীতি, এখানে আয়।
কি কি হলো গিন্নিমা?